আমি আশাই করিনি প্রথমবারে আমার এরকম হবে। আসসালামু আলাইকুম, আজকে বানাবো ভাইরাল রেসিপি, যেটা সবাই মৌচাক পিঠা নামেই জানে, মৌচাক বিবিখানা পিঠা বা মৌচাক কেক যাই হোক না কেন, এটাই বানাবো আজকে আমি। সত্যিই কি মৌচাকের বাসা বানাইতে পারছে কিনা, কয়টা মৌচাকের বাসা হয়েছে এ বিষয়ে জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। চলুন তাহলে শুরু করা যাক। আমি প্রথমে একটা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম প্রথমে এক কাপ পরিমাণে চিনি, তারপরে দিয়ে দেব ওই কাপ দিয়ে হাফ কাপ পরিমাণে চিনি। এখানে আমি পানি দিয়েছি আড়াইশো আড়াইশো করে পাঁচশো এম এল পানি। মাপটা বোঝানোর জন্য আমি এই বোতলটা ব্যবহার করেছি, আপনারা যাতে সহজে পানি মাপটা বুঝে যান, অথবা আড়াইশো বাদ দিয়ে একদমই পাঁচশো এম এল যে বোতল পাওয়া যায় সেটা দিয়ে নেবেন। এরপরে আমি চিনিটাকে একদমই নাড়বো না, যখন নিচু দিয়ে এইরকম গলে আসছিল তখন একটু নাড়ছিলাম, তারপরে দলা দলা হয়ে গেল জন্য আমি নাড়াটা বন্ধ করে আবারও চুলার আঁচটা একদমই কমিয়ে দিয়ে তারপরে জাল করে নেব যতক্ষণ পর্যন্ত না গলে এসেছে চিনিটা। আর এই চিনিটা পুরো একদম গলে আসা অবধি আমি এরকম করে নাড়ছিলাম। যখন দলা বেঁধে গেছিলো পাঁচ মিনিটের মতো নাড়িনি, তারপরে থেকে নাড়ছি, নাড়তে নাড়তে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো এটা সময় নিয়েছে। আমার চুলার আঁচ একদম লো ছিল, সেই অনুযায়ী আমি এইভাবে নিয়েছি। আর এখানে কোনো রকম পানি না দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। প্রথমে চেষ্টা করবেন আপনারা মোটা কোনো পাতিলে এই ক্যারামেলটা তৈরি করতে, একদম লো হিটে। এরপরে আমি গরম পানিটা দিয়ে দিলাম চিনিতে। যখন চিনির ক্যারামেলটা হালকা গলে আসছিল তখন আমি পানিটা গরম করে নিয়েছি, বলক আসা পানিটা দিয়ে দিলাম চিনিতে। দেওয়ার পরে একদম টকবক করে উঠছে, আপনারা একটু সাবধানে থাকবেন। আর ক্যারামেলটা তৈরি করার সময় তাড়াহুড়া করা যাবে না, জোরে আঁচ দেওয়া যাবে না, এতে করে ক্যারামেলটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, স্বাদটা তেতো তেতো আসবে। এই জন্য একটু সময় নিয়ে আপনারা ক্যারামেলটা তৈরি করে নেবেন। পানিটা দেওয়ার পরে এরকম চিনিটা দলা দলা বেঁধে যাবে, এতে ভয় পাবেন না। প্রায় তিন থেকে চার মিনিটের মতো জাল দিলে চিনিটা একদম পানির সাথে মিশে যাবে, কোনো রকম দলা থাকবে না। এরপরে চুলা বন্ধ করে চলে যাব পরবর্তী স্টেপে। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দেব চারটা ডিম। তারপরে আমি একটা এগ বিটার নিয়েছি, হাত দিয়ে যেটা বিট করে। এখানে আমি একটু কনডেন্স মিল্ক দিয়ে দেব দুই চা চামচ। কনডেন্স মিল্কটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ মতো। এরপরে আমি সবগুলো ডিম বিট করে নেব হাতে। আমি এই জায়গাটা একটু ফাস্ট করে দিয়েছি, হাতে বিট করছি, আলাদা করে কোনো উপকরণ দিচ্ছি না এর জন্য। এরপরে আমি একটা জালি নিয়েছি, এখানে দিয়ে দেব ময়দা এক কাপ পরিমাণে। এরপরে আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। সাবুদানার গুঁড়োর বদলে আমি এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। এরপরে আমি এখানে দিয়ে দেব এক চামচের পরিমাণে বেকিং পাউডার। এরপরে দিয়ে দেব হাফ চামচের মতো বেকিং সোডা। এই সবগুলো শুকনো উপকরণ আমি চেলে নেব। চেলে নেওয়ার পরে যখন সাইড দিয়ে একটু বেজে পড়েছিল ওগুলো আমি হাত দিয়ে ভালোভাবে কাচিয়ে মাঝখানে নিলাম। নেওয়ার পরে ময়দাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে দলা বেঁধে না থাকে। খুব সুন্দরভাবে একইভাবে নাড়তে হবে, তাহলে দলা বেঁধে যাবে না, খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি গরম পানিটা দিয়ে দেব পানিটা এখনও গরম ছিল। এই পানির ক্যারামেলটা আপনারা একবারে মিশাতে যাবেন না, একবারে মিশাতে গেলে দেখা যাবে পানির পরিমাণটা বেশি হয়ে যাবে, এতে করে ব্যাটারটা পারফেক্ট হবে না। একটু একটু করে মিশাবেন আর দেখবেন আপনার ব্যাটারটা কেমন হয়েছে, হালকা হয়েছে না ভারী হয়েছে। আস্তে আস্তে করে মিশালেই ভালোভাবে বুঝতে পারবেন। আমার পুরোটা পানি লাগে নাই, এখানে আমি অল্প পরিমাণে পানি রেখে দিয়েছি, যেটা আমার দিলে খুব বেশি হয়ে যেত। এজন্য এই যে ব্যাটারটা দেখতে পাচ্ছেন, আপনার চোখ দিয়ে দেখে বুঝতে হবে মাপটা খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না। খুব বেশি ঘন হলে সেক্ষেত্রে মৌচাক পিঠাটা পারফেক্ট হবে না। এরপরে আমি একটা মোল্ড নিয়েছি, যেখানে আমি একটা পেপার বিছিয়ে নিয়েছি। আমি ঘি ব্রাশ করে নিয়েছি, আপনারা চাইলে তেল বা বাটারও নিতে পারেন। এরপরে আমি ব্যাটারটা দিয়ে দিলাম ছাঁকনির উপরে, ছেঁকে নেব। যে দানা দানাগুলো দেখতে পাচ্ছেন, এতে করে দানা দানাগুলো যাবে না, ছাঁকনিতেই রয়ে যাবে। এরপরে আমি এটা চুলায় বসিয়ে দেব। আমি একটা পাতিলে স্ট্যান্ড বসিয়ে তার উপরে বসিয়ে দেব বাটিটা। আমি খুব সহজভাবে আপনাদের কাছে তুলে ধরেছি, আশা করছি আপনাদের কাছে আজকের পরে মনে হয় না আর কঠিন মনে হবে, সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই মৌচাক পিঠা। হ্যাঁ, ঠিকই চিন্তা করেছেন, আমিও আপনার মতো এরকমই চিন্তা করতাম, হবে কি না, ঠিকমতো পারফেক্টভাবে পারবো কি না, জালিযুক্ত যদি না হয়, এই রকম অনেক প্রশ্ন এসেছে। তারপরেও আমি বানিয়েছি, মাশাআল্লাহ একবারেই আমি পেরেছি, আপনিও পারবেন ইনশাআল্লাহ। চুলা জালটা দেখিয়ে দিলাম কীরকম আছে রেখেছি, আমি কোনো রকম ঢাকনা ব্যবহার করিনি। এর আগে যে অবস্থাটা দেখতে পাচ্ছিলেন সেটা ছিল বিশ মিনিটের, আর এটা তিরিশ মিনিট পরের অবস্থা, আর এটা একদমই পঞ্চাশ মিনিট পরের অবস্থা ছিল। এরপরে একদম এক ঘন্টা পরে এই অবস্থা ছিল। আমি এক এক করে সবগুলো এভাবে ভিডিও করে রেখেছি আপনাদের বোঝার ক্ষেত্রে কোন সময় কোন রকম হয়েছে। এরপরে এক ঘন্টা পনেরো মিনিট পরে আমি কাঠি দিয়ে দেখছিলাম ভিতরে এখনো কাঁচা রয়ে গেছে কিনা, দেখি না পারফেক্টভাবে কাঠিটা একদম শুকনোই উঠে এসেছে। মৌচাক পিঠাটা পুরোটা বানাইতে আমার এক ঘন্টা পনেরো মিনিটের মতো সময় লেগেছে। আপনারা যতটুকু চুলার জালটা বাড়িয়ে কমিয়ে দিবেন তার উপরে ডিপেন্ড করবে কতটুকু সময় লাগবে। তবে আমি বলবো চুলার আঁচটা বাড়িয়ে আপনার শুরু থেকে শেষ অবধি ওই রকমই রাখবেন, বাড়াতে কমাতে যাবে না মাঝখানে, এতে করে কেকের যে জালিযুক্ত এটা নষ্ট হয়ে যেতে পারে। মৌচাক পিঠাটা বানাইতে যে আমি যা বুঝলাম, ব্যাটারটা ঠিক রাখতে হবে আর চুলার আঁচটা প্রথম থেকে শেষ অবধি মিডিয়ামই রাখতে হবে। আর আর ময়দার যে পরিমাণগুলো, বেকিং সোডা, বেকিং পাউডার, এগুলো যদি ঠিক রাখা যায় মাশাআল্লাহ আপনাদেরও পারফেক্ট হবে। এরপরে আমি কেটে দেখাচ্ছি ভিতরে সত্যিই হয়েছে কিনা। এখনও যথেষ্ট গরম ছিল, ধরতে একটু অসুবিধাই হচ্ছিল। তারপরে আমি এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে কাটছিলাম। এই যে দেখুন ধোঁয়া উঠছে, এখনও গরম। তবে এই পিঠাটা গরম খাওয়ার চাইতে ঠান্ডাটা আরও বেশি মজা লাগে। দেখুন তো জালিযুক্ত মৌচাক পিঠা হয়েছে কিনা। আমি আশাই করিনি প্রথমবারে আমার এরকম হবে। মাশাআল্লাহ, দেখতে না যত আকর্ষণীয় তার চেয়ে বেশি খেতে মজা লেগেছিল।
মোটেও আমার একটা দুটো করে মৌচাকের বাসা খুঁজতে হয়নি, পুরোটাই জালিযুক্ত মৌচাকের পিঠা হয়েছে মাশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কি এখনও বুঝি লাইক কমেন্ট শেয়ার করা হয়নি? অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নতুন হয়ে থাকলে অবশ্যই আশা করছি এতক্ষণে সাবস্ক্রাইব করে দিয়েছেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।